দেখলে নানা নাতি মানে ইত্যাদি, নানা নাতি ইত্যাদির কথা মনে হয়ে যায়। তো তোমার নাম কি?
মোহাম্মদ রেজওয়ান আহমেদ।
মোহাম্মদ রেজওয়ান আহমেদ। তো আমাদের এই আজকে জানাজা থেকে আমার খুব জানতে ইচ্ছা হচ্ছে যে তুমি তো দেখো, ফেসবুক দেখো, ইউটিউব দেখো, আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজার ব্যাপারে কোনো ধারণা আছে? আছে। আচ্ছা, যেখানে কোটি কোটি মানুষ এবং হাজার হাজার ওলামাদের ভিতরে সৌদি আরবের মতন দেশেও সে মাসলা নিয়ে চমকে উঠেছে, জানতে ইচ্ছা হচ্ছে জানাজাগুলি তুমি কিভাবে পড়ো?
জানাজাগুলি তো আমি পড়ি না, আমাকে পড়ানো হয়, হুজুর আমাকে শেখাচ্ছে।
শিখাচ্ছে, তার ভিতরে যে কোনো একটা শিখানো কথাগুলি আমাদেরকে বলো তো। দেখো, হ্যাঁ।
আল্লাহু আকবার বলে, তারপর সূরা ফাতিহা বলে, তারপর আবার আল্লাহু আকবার বলে, আরেকবার আল্লাহু আকবার বলে, তারপর সালাম ফেরায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। জি, দর্শক, জানাজার সঠিক নিয়ম যেটি কোরআন এবং সুন্নাহ মক্কা মদিনাতে আজও খোঁজ করে পাওয়া যায়। আসতেছি, বলেন তো 30 সেকেন্ডে জানাজার সিস্টেমটা বলেন।
জানাজার সিস্টেম শুনতে আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা এবং সাথে আরেকটি সূরা, যে কোনো একটি সূরা।
আসসালামু আলাইকুম। আসলে আজকে সাইদুরের মায়ের জানাজা আমরা আসছিলাম, ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং সবাই ওনার জন্য দোয়া।
দর্শক, জানতে ইচ্ছা হচ্ছে যিনি মারা গেলেন তিনি আপনার কে হবে?
উনি আমার ভাবি এবং বোন।
তার বয়স কত হবে?
বয়স সঠিক জানি না, তবে 80-র উপর হবে।
80-র উপরে। আচ্ছা, তার চাইতে বয়স্ক মহিলা কি এলাকাতে কেউ আছে?
আমাদের গ্রামে নেই।
আচ্ছা, আরেকজন ব্যক্তিকে আমরা পেয়ে গেছি। আপনার বয়স কত হবে?
আমার বয়স 2 কম 100।
2 কম 100 মানে কত? 80 নাকি?
98।
98, 2 কম। জি, সে আগের গণনা। আচ্ছা, আপনি সালাম দিন।
আসসালামু আলাইকুম।
এরকম মুরব্বিগুলি কাছে পান তখন কেমন লাগে?
ওনার বয়স কত?
খুব ভালো লাগে, খুব।
ওনার বয়স সম্পর্কে জানার সবার ইচ্ছা। ওনাদেরকে দেখলে নানা নাতি মানে ইত্যাদি, নানা নাতি ইত্যাদির কথা মনে হয়ে যায়। তোমার বয়স কত? 15, মাশাআল্লাহ। তুমি কয় পারা মুখস্থ করেছো? আচ্ছা, তুমি ছোট্ট করে একটা তেলাওয়াত শোনাও তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই বাচ্চাটি যখন রাস্তাঘাটে, বাজারে অথবা চায়ের দোকান আড্ডাতে ছুটে যায়, সবাই কিন্তু তাকে এক নজর দেখার জন্য ভিড় জমায়। আমাদের সবারই তরফ থেকে সব ধন্যবাদ জানাচ্ছি। আহলান সাহলান, বিশেষ করে মোয়াল্লিম প্রধান আফজাল হোসেন। জি।
আমাদের আজকে আমরা এক মাইয়াতের জানাজায় উপস্থিত ছিলাম। জানাজা সম্পূর্ণ, জানাজা এবং দাফন সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। এমনি আমরা আলোচনা করছি জানাজার ব্যাপারে। এরকম দিন একটা সবারই ফিরে আসবে।
আব্দুস সবুর বলছে, আমার ব্যাপারে কিছু বলেন। দশের লাঠি একের বোঝা যিনি বাঁধেন, তিনি হলেন আব্দুস সবুর। আমরা কমলা খাই, কমলার গাছ দেখি না, গাছটি হলেন আব্দুস সবুর। নানা নাতির ভূমিকায় যিনি থাকেন, তিনি হলেন আব্দুস সবুর। আব্দুস সবুর অলরাউন্ডার হিসেবে আমরা সব চিনি, জানি, এমনটি কামনা করে শুকরান, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাজাকুমুল্লাহ, সালাম।
আসসালামু আলাইকুম। রেজওয়ানকে ছোট থেকে বড় করা এবং তাকে পড়ালেখার যে দায়িত্ব নেওয়া, এটা আমাদেরই পক্ষ থেকে ওদের বাসায় বলা হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমরা চাই যে ওকে শিশু বক্তা হিসেবে সমাজে প্রতিষ্ঠিত।
জি, জি, ঠিক আছে, আবার কথা হবে, দেখা হবে, কথা হবে। জি।